আসসালামু আলাইকুম। তো meta pro দিচ্ছে আপনাদের এক থেকে দেড় লক্ষ টাকা সম্পূর্ণ ফ্রিতে। সো এটা কবে দেবে এবং কিভাবে দেবে সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, এর জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো তার আগে বলে এখানে কিভাবে কাজ করে এবং কিভাবে টাকাটা পেমেন্টটা সরাসরি বিকাশ নগদে নেয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে জয়েন্ট ডেটটা কবে, নয় তিন দুই হাজার চব্বিশ। সো এইখান থেকে প্রায় চার মাস, চার মাসে ইনকাম হয়েছে কত, সাত হাজার বত্রিশ দশমিক পাঁচ ডলার, প্রায় সাড়ে আট লক্ষ টাকার মতো। তো আজকের ইনকাম কত দেখেন, এই যে সবুজ মার্ক দিয়ে দেখানো, এটা হচ্ছে আজকের ইনকাম। আজকের ইনকাম পঁচিশ ডলার, বাংলা টাকায় প্রায় তিন হাজার টাকা। সো এই তিন হাজার টাকা কিন্তু আজকের ইনকাম। সো আজকে কিন্তু সে কোনো কাজ করে না, এই যে এখানে দেখেন জিরো, কিন্তু তার টিমে কাজ করছে। এখান থেকে তার টিমে একশো আঠাশ জন কাজ করছে, সেখান থেকে সে তিন হাজার টাকা পাইছে। সো এখানে মূলত কাজ রেফার করে টিম বিল্ড আপ করা। এইখান থেকে দেখেন সে পঁচিশ জনকে রেফার করাইছে। তো পঁচিশ জন রেফারে আপনার পাইছে কত, একটা রেফারে দুই দশমিক তিন ডলার। সো এখান থেকে আরেকটা বিষয় যে এইখানে যদি আপনাদের দুশো টিম মেম্বার হয় তাহলে কিন্তু এখান থেকে আপনাদের মাসিক ইনকামটা চালু হবে সর্বনিম্ন পাঁচ থেকে বিশ হাজার টাকার মধ্যে সর্বনিম্ন। সো তার বেশি যদি হয় তাহলে এইখান থেকে আপনারা প্রায় লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। আর যদি সাত হাজার টিম মেম্বার হয় তাহলে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম আসবে, আর প্রতি রেফারে এবং পার ডে তো আসবেই, ঠিক আছে। সো একটু কষ্ট করতে হবে আপনাদের, কয়েকজন রেফার গোছাইতে হবে, কয়েকজন পার্টনার গোছাইতে হবে। আর হচ্ছে কিভাবে পার্টনারটা গোছাবেন, যদি আমাদের মাধ্যমে কাজটা করেন তাহলে আমরা সম্পূর্ণ ফ্রিতে মার্কেটিং ক্লাসে আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে মার্কেটিং করে এইখান থেকে লোক ঢোকাবেন। সো এইখান থেকে আপনাদেরকে যেটা বলছিলাম যে এক থেকে দেড় লক্ষ টাকা সম্পূর্ণ ফ্রিতে দেবে, এখন কাদেরকে দেবে, এটা কবে দেবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এইখানে কাজ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার। আর এইখানে কিন্তু আপনাদের রেফার লিঙ্ক দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করতে হবে। তো আপনারা যেই কাজটা করেন না কেন আপনাদের যে কোনো একজনের রেফার লিঙ্ক দিয়ে করতে হবে। সো এখান থেকে যারা সরাসরি কাজ করতে চান তারা কিন্তু আমার রেফার লিঙ্ক দেওয়া আছে, আমার রেফার লিঙ্ক দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করতে পারেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে রাখবো। সো এইখান থেকে কারা পাবে এই এক থেকে দেড় লক্ষ টাকা আপনাদেরকে দেখাই। আমি এখান থেকে pro প্রোগ্রামে যাই। সো pro প্রোগ্রামে আসার পরে এখান থেকে দেখেন যে সর্বনিম্ন আমাদের এইখানে কাজ করতে হলে পাঁচ ডলার ইউএসডিটি এবং এক ডলার বিএনবি লাগে। সো বাংলা টাকায় প্রায় সাতশো আশি টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হয়, সাতশো আশি টাকা দিয়ে কিন্তু কাজটা শুরু করতে হয়। সো এখানে দেখেন এই যে একটা স্লট থাকবে, আর এইখানে একটা স্লট, এর দুইটা স্লট নিয়ে কাজ করতে আপনাদের বারো ডলার লাগবে। সো এইখানে যাদের এই যে একটা স্লট আপডেট করা থাকবে আপনার একত্রিশে আগস্ট পর্যন্ত। এর ভিতরে যদি একটা স্লট আপডেট থাকে তাহলে পাঁচ সেন্ট বিএনবি পাবেন, প্রায় আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার, বাংলা টাকায় প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। আর যাদের তিনটা স্লট আপডেট করা আছে তাদের এখান থেকে পাবেন প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ডলারের মতো, প্রায় বাংলা টাকায় তিরিশ থেকে ছত্রিশ হাজার টাকার মতো। তারপর যাদের পাঁচটা ঘর আপডেট করা আছে তারা প্রায় পাবেন হচ্ছে এক বিএনবি। সো এক বিএনবি সমান আপনাদের সাতশো থেকে সাড়ে সাতশো ডলার, প্রায় বাংলা টাকায় আপনাদের আশি থেকে নব্বই হাজার টাকার মতো এইখান থেকে পাবেন। সো এইভাবে ধাপে ধাপে আছে, সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু পরে লাইভে দেখাচ্ছি, ঠিক আছে। সো আপনারা এইখান থেকে কিন্তু এই ঘরগুলো আপডেট করবেন একত্রিশে আগস্ট পর্যন্ত, এর ভিতরে কিন্তু আপডেট করতে হবে। যদি আপডেট না করেন এই এনএফটি, যে এনএফটিটা পাবেন সেটা কিন্তু আপনাদের কিনে নিতে হবে, পরবর্তী কিন্তু কিনে নিতে হবে, সেটা কিন্তু ফ্রিতে পাবেন না। সো আমি যদি চলে যাই টেলিগ্রামে, টেলিগ্রামে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইখান থেকে আপনাদের মেটা প্রো স্পেসে কি বলছে, মানে এখান থেকে কত তারিখের ভিতরে আপনাদের আপডেট করতে হবে এবং কবে আপডেট করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেয়। যে এখানে দেখেন যে একত্রিশে আগস্ট পর্যন্ত লাস্ট ডেট, দেখেন একত্রিশে আগস্ট লাস্ট ডেট। সো এখান থেকে যে দেখেন একটা স্লটে আপনার পাঁচ সেন্ট বিএনবি, তারপর তিনটা স্লটে আপনাদের পাঁচ বিএনবি, তারপর হচ্ছে পাঁচটা স্লটে এক বিএনবি, তারপর হচ্ছে এখান থেকে আপনাদের আটটা স্লটে পাঁচ বিএনবি। সো এইভাবে কিন্তু আপনারা পাবেন। সো এখান থেকে সর্ব সর্বোচ্চ কে পাবে, সর্বোচ্চ পাবে যাদের বারোটা ঘর আপডেট, তো প্রায় একশো বিএনবি। এখান থেকে দেখেন একশো বিএনবি, একশো বিএনবিতে আপনাদের প্রায় কোটি টাকার মতো এখান থেকে কিন্তু চলে আসে। তো কোটি টাকাও কিন্তু এখান থেকে আপনার ফ্রিতে পাবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে পাবে। সো অনেকে বিশ্বাস করবেন না, সো এটা কিন্তু আপনাদের অরিজিনালি। আর এই সাইটটা কতদিন থাকবে অনেকেরই প্রশ্ন হতে পারে যে এই সাইটটা কতদিন থাকবে। সো এইখান থেকে এই যে দেখেন এই নেটওয়ার্ক যতদিন থাকবে এই আপনাদের এই অ্যাকাউন্টটাও কিন্তু ততদিন থাকবে। সো এটা কিন্তু ব্লকচেনের মাধ্যমে দেওয়া। আর এখানে যারা কাজ শুরু করেন নাই অতি শীঘ্রই এখানে কাজটা শুরু করে দেন, কারণ একত্রিশে আগস্ট পর্যন্তই কিন্তু এই সম্পূর্ণ ফ্রি ইনকামগুলো পাইতে পারেন, তারপরে কিন্তু সম্পূর্ণ ফ্রি ইনকাম পাবেন না, সেটা কিন্তু আপনাকে কাজ করে নিতে হবে। সো এর জন্য যারা কাজ করেন না অবশ্যই এখান থেকে অতি দ্রুত আপনারা অ্যাকাউন্টটা করে কাজটা শুরু করে দেন। আর যারা কাজ করবেন তারা আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর ইনশাল্লাহ যতদিন এখানে কাজ করেন ততদিন আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।